আরে মসজিদে কোনো মুসল্লি আসলো না, দেখি যাই ভিতরে যাই মসজিদে।
ওকে,
আহ, সময় তো হয়ে গেল আজানের, আজানটা দিয়ে দিই, দেখি কে আসে।
এদিক ফিরে, এদিক ফিরে।
আজানটা দিয়ে দেই। বিসমিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون كلا سيعلمون. الله الحي القيوم لا تأخذه سنة ولا نوم.
আসসালামু আলাইকুম ইমাম সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সভাপতি সাহেব আপনি কেমন আছেন?
আপনার সাথে আলহামদুলিল্লাহ ভালো আছি আমিও। আপনার সাথে একটা বিষয়ে কথা বললে বলতে আসলাম, যেটা হলো আসলে ইদানিং খেয়াল করে দেখেছি আপনার মসজিদটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, এটা কিন্তু আসলে খুব একটা খারাপ একটা দিক, যেটা বলে মুসল্লিরা অনেক খারাপ মনে করে আপনারা ঠিক মতো নামাজে আসেন না, মাঝে মাঝে লেট করে, এটা কিন্তু ঠিক না, বুঝছেন?
জি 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 সভাপতি সাহেব বলছিলাম কি যে আপনারা যে বেতনটা দেন আমায়, এই বেতনে তো আমার সংসার চলে না।
আচ্ছা,
আট হাজার টাকা বেতন দিয়ে আমার বাচ্চাকে চলা, আমার ফ্যামিলি চলা, আমার খাওয়া দাওয়া সব খরচ হয় না। এই জন্য আমি একটু সাইডে একটু কিছু করি, টুকিটাকি কাজ কাম করে আমার সংসারটা পরিচালনা করতেছি। তো এই জন্য আমি আর কি সঠিকভাবে সময় দিতে পারতেছি না। তবে যেটা দিয়ে এটা তো আমার মনে আল্লাহর রহমত ভালো, আমার কোনো দিক দিয়ে সমস্যা হয় না।
ও আচ্ছা ঠিক আছে। তাহলে আপনি আসলে কি বলবো, টাইমলি একটু কাজগুলো করবেন যাতে আমাদের মুসলিমরা আপনাকে পছন্দ করে। হয়তো মানুষের সমস্যা থাকতেই পারে, দেখি আমি আপনার জন্য একটা ব্যবস্থা করতে পারি কিনা, যেহেতু আপনার আসলে আট হাজার টাকা বেতন একটা মানুষের চলে না, একটা ফ্যামিলি চলে না, এটা তো আমরা বুঝতে পারি।
জি জি
দেখি পাশাপাশি আপনার জন্য আমি কোনো কাজের ব্যবস্থা করে দিতে পারি কিনা, যেহেতু আপনি এখানে আসছেন বলছেন বাসায় হালকা পাতলা কাজ করেন। হ্যাঁ, ধরেন সাপোজ ধরেন আপনাকে যদি আমি একটা জায়গা দেই, সেই জায়গায় আপনি সবজি চাষ করতে পারলেন, চাষ করে কিছু বিক্রি করতে পারলেন, কিছু খাইতে পারলেন, সেই ব্যবস্থা আমরা ইনশাল্লাহ আমাদের মাদ্রাসা মসজিদের পক্ষ থেকে আমরা করে দেবো, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি সভাপতি সাহেব, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো ইমাম সাহেব থাকেন এখন, আমি একটু আসি। আসসালামু আলাইকুম।
জি জি। চলো বাবা আমরা একটু খেতে যাই কাজ করি, তুমি একটু আমাকে হেল্প করবে। আচ্ছা চলো।
এই ওখানে কে?
আর সভাপতি সাহেব আপনি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম হুজুর, আপনি এখানে কি করেন? আহা, আপনি এখানে কি করছেন এগুলো?
সভাপতি সাহেব একটু খেতে একটু কাজ করছিলাম সভাপতি সাহেব, ওই যে আমি একটু কাজ করতেছিলাম।
আচ্ছা আচ্ছা, আপনাকে এখানে কি কাজ দিয়েছে? আমি তো, এটা তো আমার জায়গা, আমি তো জানি না আপনাকে এখানে কাজ দিয়েছে।
আহ, আপনার জায়গা আমি তো জানতাম না সভাপতি সাহেব।
ওহো, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আপনি একটু কাজ করেন, কাজ করেন, আমি আপনার সাথে কথা বলতেছি, কাজ করেন, কাজ করেন, আমি দেখতেছি।
আচ্ছা আচ্ছা, জি জি সভাপতি সাহেব।
ইমাম সাহেব আমার এখানে কাজ করছে, ব্যাপারটা তো বোঝা গেল না। আসলে সে কি অনেক কষ্টে আছে ইমামতি করে? আসলে তার জন্য আমাদের কিছু এক্সট্রা বেতন ধরা দরকার। এখন আমি কি করব কিছু তো ভেবে পাচ্ছি না। তো আসলে কি করা যায় কি করা যায়, আমি তো সেটাই ভাবছি। একটা বুদ্ধি এসেছে, তাকে আমার জায়গাটুকু দিয়ে দিই, সে চাষাবাদ করে খেতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা করলে মনে হয় ভালো হয়। হ্যাঁ একদম, আমি তাকে ডেকে এখন। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আপনার সাথে কথা আছে, আসেন।
আসসালামু আলাইকুম।
এনে এনে হলো আপনার বাবু না? ঠিক আছে বাবু, তুমি ওই সাইডে যাও, আমি একটু কথা বলি।
হ্যাঁ, এটা আমার বাবু।
আচ্ছা,
জি।
আসলে আমি ব্যাপারটা চিন্তা ভাবনা করে দেখলাম আপনি আসলে অনেক পরিশ্রম করতেছেন, আসলে সফল হতে পারছেন না। আসলে আট হাজার টাকা বেতনে কিন্তু আপনার কিছু হয় না, যেটা আমি ভাবলাম আর কি।
হ্যাঁ।
তো আসলে আমি আপনাকে একটা সুসংবাদ দিতে চাই, যেটা হলো, আহ সুসংবাদটা হলো, আসলে আমি চিন্তা ভাবনা করে দেখলাম আসলে আপনার আট হাজার টাকা বেতন আপনার কিছু হয় না, সেজন্য এই যে আমার ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার নিজের ক্ষেত।
জি জি।
হ্যাঁ, এই ক্ষেতটা আমি আপনার কাছ থেকে দিয়ে দিলাম, আপনি এখানে চাষাবাদ করে খাবেন, ধরুন সবজি হোক ধান হোক যেটা আপনি চাষ করবেন, বাট আপনার অনেক টাকা সেভিং হবে, যেটা মনে হয় আট হাজার টাকা বেতনে হয় না কিছু, এই টাকাতে আপনার অনেক কিছু হয়ে যাবে সেটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। মাশাআল্লাহ। জি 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 জি। জি জি সভাপতি সাহেব, আমি অনেক খুশি।
তো আপনি কি খুশি?
আল্লাহর কাছে দোয়া করি আপনার জন্য, আল্লাহ আপনাকে সুপথে নিয়ে আরো ভালো করে।
আসুন, আমাদের আশেপাশে বা আমাদের সমাজে অনেক ইমাম সাহেব আছে যারা সামান্য বেতনে চাকরি করে, তাদের কিন্তু সংসার চলে না। আসুন আমরা তাদেরকে মসজিদের বেতন যা দেই তার পাশাপাশি আমরা এক্সট্রা কিছু দেওয়ার চেষ্টা করি, তাদের বেতন কিছু বাড়িয়ে দিই, অথবা তাদেরকে আলাদা একটা ফেসিলিটি দিতে পারি। যেমন আমরা তাদেরকে একটা দোকান করে দিতে পারি, বা আপনার একটা জায়গা সম্পর্ক জায়গা দিয়ে তাদেরকে সহযোগিতা করতে পারি, যাতে তারা চলাফেরা খেতে পারে। কারণ ইমাম সাহেব না থাকলে কিন্তু আমাদের সমাজটা পথভ্রষ্ট হয়ে যেত। তাদের কাছ থেকে আমরা ইসলামিক অনেক কালচার শিখতে পারি, অনেক কিছু জানতে পারি। আমাদের ছেলে মেয়েদেরকে তারা সকালবেলা কোরআন শিখায়। যদি এগুলো না হতো তাহলে হয়তো আমাদের সমাজ ব্যবস্থা বা ইসলামিক কালচারটা ভেঙে পড়তো। আসুন প্রিয় ভিউয়ার্স, আমরা সবাই আমাদের ইমাম সাহেবদেরকে আমরা সহযোগিতা করি এবং তাদের পাশে থাকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।